ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি তিন পাল্লা আলমারি ও একটি খাট, একটি সোফার সেট নিয়ে। এই সোফার সেটটি আমাদের কাছে ক্রয় করেছেন মোহাম্মদ দুলাল, শিকারপুর, পঞ্চগড়। এই ফার্নিচারগুলা আমাদের কাছে অর্ডার করেছিলেন। এইগুলো আমরা সম্পূর্ণ প্রস্তুত করছি ডেলিভারি দেওয়ার জন্য। আমরা এখানে কোথায় কী কাঠ ব্যবহার করছি ও কোনটার কত টাকা দাম সম্পূর্ণ জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই এই যে খাটটা দেখতেছেন, এই খাটটা আমরা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি। সামনের যে অংশটা দেখতেছেন, এই অংশটা আমরা দেড় ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। যেই সামনে যে মোবাইল বক্সটা দেখতেছেন, এই বক্সটা আমরা হচ্ছে ছয় ইঞ্চি বাই পনেরো এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এখানে পিছনের যে অংশটা দেখতেছেন, এই খাটের পিছনের অংশটা সম্পূর্ণ সামনের সামনে এবং পিছনের সম্পূর্ণ ম্যাচিং করে তৈরি করছি, দুইটাই দেড় ইঞ্চি কাঠ দিয়ে। এই খাটের যে সাইডের পাশিগুলো দেখতেছেন, এই পাশিগুলো আমরা ডিপ পাশি তৈরি করেছি। এই ডিপ পাশি তৈরি করার কারণে খাটগুলো অনেক সুন্দর দেখায়। এই এই সাথে থাকতেছে সুন্দর একটি হচ্ছে খাটের সাথে মাচাং। এই মাচাংগুলো আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করে থাকি। এই ইউক্যালিপটাস কাঠ অত্যন্ত শক্ত হওয়ার কারণে আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করি, যার কারণে এই বিছানাগুলা টেকসই অনেক বেশি হয়। সেই সাথে থাকতেছে একটি সুন্দর sofa. এই সোফাটি আমরা টু টু ওয়ান টোটাল পাঁচ সিট তৈরি করছি। এই সোফাটিতে থাকতেছে সুন্দর একটা চিকন চিকন কারুকাজ। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে এবং একুরেট হয়ে থাকে। কালার ফিনিশিং অত্যন্ত ভালো হয়। এই সোফাতে থাকতেছে সুন্দর সাত ইঞ্চি বাই তিন ইঞ্চি একটা হাতল। সামনে যে পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো আমরা সাত ইঞ্চি বাই দুই ইঞ্চি দিয়ে তৈরি করছি। ভিতরেগুলো হচ্ছে দেড় ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই সোফাতে যে মাচাংগুলো দেখতেছেন, এই মাচাংগুলো হচ্ছে আমরা আড়াই ইঞ্চি বাই এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই বাটানগুলো তিন ইঞ্চি দেড় ইঞ্চি। এর সাথে এই সোফাটি আমরা টু টু ওয়ান টোটাল পাঁচ সিট তৈরি করছি। এখানে আরও একটা সুন্দর একটা আলমারি থাকতেছে। এই আলমারিটি আমরা পাল্লাগুলো হচ্ছে এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই আলমারির সাইজ হচ্ছে পাঁচ ফিট, হাইট হচ্ছে ছয় ফিট। এটা হচ্ছে বডি স্ট্রাকচার, আউটসাইড আরও বেশি হবে। এই আলমারিটি থাকছে এই সাইডে তিনটি ছোট ছোট সেল, নিচে একটা বড় সেল রাখতে থাকতেছে, যে বড় সেলটাতে আপনারা বড় কাপড় রাখতে পারবেন। এছাড়াও থাকতেছে মাঝখানে একটা হিডেন ড্রয়ার সহ, মাঝখানে একটা উপরে হ্যাঙ্গার, নিচে একটা বড় খোপ। এছাড়াও থাকতেছে এই পাশে একটা আরও একটা পাল্লা। এই পাল্লাতে বাম ডান দুই দুই পাশে একইভাবে কাজ করছে আমরা। এখানে তিনটি ছোট সেল থাকতেছে, একটা বড় সেল থাকতেছে। এই ফার্নিচারগুলো আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি। এই আলমারিটির বর্তমান প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন কাঠের তৈরি করে থাকি। এছাড়াও এই পাশে যে খাটটা দেখতেছেন, এই খাটটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, sofa হচ্ছে ষাট হাজার টাকা। এরকম ফার্নিচার আপনারা যদি কেউ ক্রয় করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থাকতেছে অত্যাধুনিক প্রযুক্তির সম্পূর্ণ ফার্নিচার, থাকতেছে সম্পূর্ণ জয়েন্ট ফিঙ্গার, যা ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করার কারণে ঘূর্ণি চিন্তার কোনো কিছু নেই।
এরকম ফার্নিচার আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার তৈরি করে থাকি, বিভিন্ন ফার্নিচারের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।